Daily life স্টোরির নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এখন তো স্কুল ছুটি, তাই এখন একটু দেরি করেই ঘুম থেকে ওঠে। এখন ব্রাশ করছে, এবার হালকা কিছু খাইয়ে পড়তে বসিয়ে দেবো। আজ টিফিনে একটু ম্যাগি বানালাম, ফ্রাই ম্যাগি। রোজই তো প্রায় সিদ্ধ করেই দিই, আজ একটু ফ্রাই করলাম। সিদ্ধটাই আমার ছেলে ভালোবাসে, সিদ্ধটা করলে ওর বাবাও খেয়ে নেয়, ছেলেটাও খেয়ে নেয়, কিন্তু আমার একেবারে ভালো লাগে না। ফ্রাই করলে বেশ আমারও ভালো লাগে, আমিও তাই একটু খাই। আর ছেলেটাকে টিউশনে দিয়ে আজ যাবো একটু বাজারে। এই দিক দিয়ে যাচ্ছি আজ, কারণ আপনাদের একটা জিনিস দেখাবো। এই দেখুন, আমাদের এখানে ক্লক টাওয়ার, মানে লন্ডনের ক্লক টাওয়ার এখন আমাদের এখানেও। যাই হোক, বাজারে এসে গেছি, অনেকটাই বেলা হয়ে গেছে, তবু এখনও কত ভিড় বাজারে। আজ একটু মাছের মাথা কিনবো। আমাদের আবার মাছের থেকে মাছের মাথাটাই বেশি পছন্দের। মাছের মাথা তো এখানে আছে, কিন্তু আমার তো ইচ্ছা হচ্ছে ওই ইলিশ মাছগুলো দেখি, ইলিশ মাছগুলোই নিতে ইচ্ছা হচ্ছে। কিন্তু আজ আর ইলিশ মাছ নেব না, আজ মাছের মাথাই নেব। আজ মাছের মাথা দিয়ে একটু নোটে শাকের তরকারি করব। আমার হাজব্যান্ড ভীষণ ভালোবাসে, তার সাথে আমার ছেলেটাও ভালোবাসে। আমার ছেলেটারও আর কোনো ঝামেলা থাকে না। এই যে মাছওয়ালা কাকুকে মাছ কাটতে দিয়ে দিয়েছি, এই কাকুটি আমাদের পরিচিত, তাই এনার কাছ থেকেই আমরা যখন আসি এখানে মাছ নিই।
বাড়ি ফিরে এবার রান্নাটা তাড়াতাড়ি করে নিই, কারণ ছেলেটা প্রাইভেট থেকে এসেই বলবে আমার খিদে পেয়েছে। কারণ আজ ও ফ্রাই ম্যাগি তো খুব একটা ভালোবাসে না, তাই আজ অল্প করেই খেয়ে গেছে। তাই তাড়াতাড়ি রান্নাটা করে নিই, অনেকটাই দেরি হয়ে গেছে। এদিকে আমার তরকারিটাও হয়ে গেছে, ছেলেটাও টিউশন থেকে ফিরে গেছে। এই যে টিউশন থেকে ফিরেই দাদুর কাছ থেকে আইসক্রিম নিয়ে এসে বসে বসে খাচ্ছে। বললাম এখন খাস না, ঘুম থেকে উঠে খাবি। ওর হবে না, এখনই খাওয়া চাই। যাই হোক, এবার খাইয়ে ছেলেটাকে ঘুম পাড়িয়ে দিই। এই যে বিকালবেলা বায়না ধরেছে, ও নাকি রাস্তায় সাইকেল চালানো শিখবে, ওপরেতেই চালায়। আমি তাই আজকে আর কিছু বললাম না, আমি বললাম যে আর রাস্তায় যেতে হবে না, নিচেতেই চালা। আজ আর গিটার ক্লাসে ছেলেটাকে নিয়ে যাওয়া হয়নি, এত এদিকে কাজের চাপ ছিল। তাড়াতাড়ি একটু গিটারটা নিয়েও বসাতে হবে। যাই হোক, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে নেবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।